মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
রবিবাসরীয় ভোটের প্রচারে মুর্শিদাবাদ লোকসভার বিজেপি প্রার্থী হুমায়ুন কবির এদিন ডোমকলের পারদিয়ার বাজিতপুর এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে পায়ে হেঁটে প্রচার সারেন। এরপর সন্ধ্যায় নির্বাচনী কর্মী সভা করেন।
সেই ভগবানগোলার সেখান থেকে শুরু করলে করিমপুরের শিকারপুর পর্যন্ত একশো কিলোমিটার লেন্থ সাতটা বিধানসভায়। এত বড় রাস্তা জায়গা, সাড়ে ষোলো লক্ষর উপর ভোটার, তাদের কাছে সব গ্রামে সব পঞ্চায়েতে পৌঁছানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তাই কখনো আপনাদের মাধ্যমে, কখনো ইলেকট্রনিক মিডিয়া, কখনো প্রিন্ট মিডিয়া, কখনো টেলিফোনের ভয়েস, আমি প্রায় এই এলাকার যারা ভোটার রয়েছে, যারা মুর্শিদাবাদ, জলঙ্গি, করিমপুর, ডোমকল, তারপরে হরিহরপাড়া, ভগবানগোলা, রানীনগর, সাতটা বিধানসভার ভোটারদের প্রায় দশ লক্ষর উপর ভোটার বিভিন্ন এয়ারটেল, ভোডাফোন, অন্যান্য ফোন তারা ইউজ করে। আমরা দিল্লিতে যোগাযোগ করেছি যারা টেলিফোনের এই সমস্ত কারবারের সঙ্গে যুক্ত, ভয়েস কলে ভোটারদের সরাসরি আমরা যাতে আবেদন করতে পারি, মোদিজির হাত শক্ত করতে, পদ্ম ফুলে ভোট দিতে পারি, সেটা আগামী দু তিন দিনের মধ্যেই একুশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের নিজস্ব ভয়েসে আমরা সাধারণ মানুষের কাছে প্রায় তিন লক্ষ মানুষের কাছে সরাসরি ফোনে আবেদন করব মোদিজির প্রতীকে পদ্ম ফুলে ভোট দিয়ে নির্বাচিত করা।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।